হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Manik dot susmita vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই আবারও welcome আমার আরও একটা নতুন ভিডিওর সাথে। তো আজ হচ্ছে সোমবার আর এখন বাজে হচ্ছে সকাল এগারোটা। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো এই দেখো এখানে জামাইবাবু বসে আছে। সকালের কাজকর্ম মোটামুটি আমার সব কমপ্লিট। জামাইবাবু আর তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, তো বাজার টাজার করে নিয়ে এসেছে। এখানে এসে এখানে জামাইবাবু বসে আছে আর তোমাদের দাদাভাই কাজ করছে, মাইমাও বসে আছেন। তো তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে বাড়িতে একটু কাজ হচ্ছে, তো যে কারণে তোমাদের দাদাভাই যে কাজ করছে। তো এই দেখো বাজার নিয়ে এসেছে, মটন নিয়ে এসেছে, তো সেটাই রান্না হবে আজকে দুপুরে। আর নিম পাতা, তোমাদের দাদাভাই বেশ কয়েকদিন ধরে নিম পাতা খেতে চাইছে বলছে, খেতে ইচ্ছা করছে বলছে আর কি, যে কারণে নিম পাতা নিয়ে এসেছে, তো সেটাই আজকে রান্না করব। আর এই দেখো মাটি ফেলছে সামনে, মানে আমাদের বাড়ির সামনেটা এতটা নিচু, বর্ষার সময় না অনেকটা করে জল জমে যায়, তো গাড়ির টোটো গাড়িটা বার করতে খুব অসুবিধা হয়, আর আমাদের নিজেদেরও হাঁটাচলা করতে খুব অসুবিধা হয়, যে কারণে ওই জায়গাটা মাটি ফেলে ঢালাই করার প্ল্যান আছে, জানি না কত দূর কি হবে। আর দেখো এখানে পল্লবী আর খুকুমণি এসছে, ওরাও গেছিলো পড়তে, তো পরে বাড়ি যাওয়ার সময় ওদেরকে ডাকলাম, তাই জন্য এসেছে। আর মা পিঠে পুলি বানিয়েছিল, সেটাই ওদেরকে খেতে দিয়েছিলাম। আর তারপরে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এটা হচ্ছে বিকালবেলার ভিডিও। তো দেখো আমার বোন এসেছে, তো মামাম সারাদিনই বাড়িতে ছিল না, আমার বোনের সাথেই বিকালবেলা বাড়িতে আসলো। তো ওই দেখো ওটা আমার বোনের ছেলে, আমার বোন ফোনে কথা বলছে আর মাম্মাম আর শুনু মানে আমার বোনের ছেলে দুজন মিলে খেলা করছে, দুষ্টুমি করছে, আর তার সাথে আমি একটু ভিডিও করছি। তো আজকে ভিডিওটা যে কি করেছি সারাদিন নিজেও জানি না, উল্টোপাল্টা ভিডিও হয়েছে আজকে। তো সারাদিন একটু ব্যস্তই ছিলাম, যে কারণে কি করেছি নিজেও বুঝতে পারিনি। পরে যখন ভিডিও এডিট করতে যাই তখন দেখলাম। তো বাবা এসছে, বাবা কাছ থেকে বাড়ি ফিরছিল, তো ওই কারণে তোমাদের দাদাভাই কথা বলছিল দাঁড়িয়ে। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আমরাও এসছি মায়ের বাড়িতে, যেহেতু দুপুরবেলা আসতে পারিনি। বোন এখন বাড়িতে যাবে, তো রেডি হয়ে গেছে, রেডি টেডি হয়ে দেখো চলে এসেছে, ওদের গাড়িও চলে এসেছে।
তো গাড়ি করেই এসেছিল, যেহেতু ও ছেলের ডাক্তার দেখাতে নিয়ে এসেছিল যে কারণে, ওই জন্য হঠাৎ করেই এসেছিল। তো এই যে এখন সন্ধ্যাবেলা বাড়ি চলে যাচ্ছে। তো বোনও দেখো ভিডিও করছে, তো মা ওই জন্য আবার সরে আসলো। আর তোমাদের দাদাভাই তো পাশ থেকে ইয়ার্কি করছে, ভিডিও করছি বলে দুজনে।
এটা হচ্ছে পরের দিন রাত্রের ভিডিও। তো সেদিন আর বাড়িতে এসে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ বোন চলে গেল। বোন চলে যাওয়ার পর তারপর আমরা আবার মায়ের বাড়িতে গেছিলাম, গিয়ে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে তারপর বাড়িতে এসেছিলাম। যেহেতু দুপুরবেলা যেতে পারিনি, মা বলেছিল দুপুরে যেতে, কিন্তু হচ্ছে তোমাদেরকে তো আগেই বললাম যে দিদিভাইরা ছিল বলে আর তোমাদের দাদাভাই আমি কেউই যাইনি দুপুরবেলা, যেহেতু আমিও রান্না করেছিলাম দুপুরবেলা, তো সেই কারণে দুপুরবেলা যাওয়া হয়নি, রাত্রে খাওয়া দাওয়া করে আসা হয়েছিল। তো বাড়িতে এসে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো ওই কারণে পরের দিন রাত্রে আবার ভিডিওটা করেছি। এটা হচ্ছে পরের দিন রাত্রের ভিডিও। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলে ভিডিও নতুন দেখছো তারা চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল বাটনটিকেও প্রেস করে দেবে, যাতে করে আমি যখন নতুন ভিডিও আপলোড করবো নোটিফিকেশানটা যেন সর্বপ্রথমে তোমাদের ফোনে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওর সাথে তোমাদের সাথে। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।